উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের উদ্দেশ্যও বলছি, এবং অনলাইনে অফলাইনে যেসব ছাত্রছাত্রীরা রয়েছে তাদের উদ্দেশ্যও বলছি, এবং যারা আমাদের ভিডিও দেখে আমজনতা তাদের উদ্দেশ্যেও বলছি, যারা বিভিন্ন সেন্টারের সঙ্গে যুক্ত রয়েছে তাদের উদ্দেশ্যেও কিন্তু বলছি। আমরা প্রতি বছর ইউটিউবের মাধ্যমে আমরা যে Suggestion প্রোভাইড করি, সেই Suggestion অনেক সেক্টরই কি করছে, সেই সাজেশনকে কপি করে বাজারে সেই Suggestion কিন্তু প্রেজেন্টেশন করছে। বিভিন্ন চ্যানেলগুলো বা বিভিন্ন সংস্থা আমাদের এই সাজেশনগুলো কিন্তু স্টুডেন্টদের দিচ্ছে। তাই এবার থেকে আমরা 100% Suggestion ইউটিউবের মাধ্যমে বা অনলাইনের কোনো মাধ্যমেই কিন্তু আমরা সরাসরিভাবে প্রেজেন্টেশন করব না। আমরা এবার পড়া বোঝানোর মধ্য দিয়ে বা ধাপে ধাপে বিষয়ভিত্তিক আলোচনার মধ্য দিয়ে আমরা পূর্ণাঙ্গ Suggestion দেওয়ার চেষ্টা করব বা দেব। সরাসরি যে 100% Suggestion আমরা ইউটিউবের মাধ্যমে বিগত বছর থেকে দিয়ে আসছি, এবার কিন্তু সেভাবে আমরা Suggestion প্রেজেন্টেশন করব না। এবং Suggestion সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের সায়ন স্যার, আমাদের সায়ন টিউশন সেন্টারের যে কর্ণধার, তিনি বিস্তারিত আরও আলোচনা করবেন Suggestion সংক্রান্ত বিষয় নিয়ে।
বিষয়টা হচ্ছে প্রত্যেকে বলছে আমরা কিন্তু ধাপে ধাপে কিন্তু অনেক Suggestion তোমার প্রদান করি, সুপারফাস্ট Suggestion এবং লাস্ট মিনিট Suggestion. কিন্তু অনেক ক্ষেত্রে তোমার দেখা যাচ্ছে অনেকে কপিরাইট করছে বিভিন্নভাবে আমাদের সাজেশনগুলোকে নিয়ে, মানে নিজেদের মানে কাজ করবে না, নিজেদের তোমার নামে বিভিন্ন সেন্টারগুলো বিভিন্নভাবে তোমার Suggestion মানে উপরে তোমার লোগো দিয়ে দিচ্ছে, মানে ওদের সেন্টার। আমরা এখন থেকে তোমার সিদ্ধান্ত নিয়েছি, আমরা অবশ্যই Suggestion দেব, কিন্তু ধাপে ধাপে পার্ট বাই পার্ট, অর্থাৎ আধা ঘন্টা করে আমরা বিভিন্ন অডিও করবো, 20 মিনিট বা 25 মিনিট করে করবো আমরা। এবং তাতে একটা প্লাস পয়েন্ট হবে কি, আমাদের মানে যেহেতু কিছু মানে অন্য সেন্টার তোমার কিছু তোমার দেয় না আমাদের, ঠিক আছে, শুধুমাত্র নাম কামাইয়ের জন্য চলছে। Sayan Tuition Centre দীর্ঘ 16 বছর সেন্টার, দীর্ঘ 16 বছর যাবৎ এই টিউশন সেন্টারে কাজ করা হয় এবং যথেষ্ট সাফল্যের সাথে কাজ করা হয় এবং 100% কমন পড়ে, এটা আমি মিলিয়ে তোমার প্রত্যেকে বলছি।
কিন্তু অনেকে তোমার কপিরাইট করছে, তার জন্য বাধ্যতামূলকভাবে আমরা চিন্তাভাবনা করেছি যে আমরা বিভিন্ন পড়া বুঝাবো। সেই পড়া বোঝানোর ছলে ছাত্রছাত্রীরা বা যদি আদার্স যারা রয়েছে তারা যদি বুঝতে পারে হ্যাঁ এটি সাজেশন, তাহলে ভালো কথা, না হলে আমার কিছু করণীয় নেই। তার কারণ হচ্ছে আমরা রাত থেকে মানে দিন প্রতিদিন কন্টিনিউয়াস কাজ করব, আমরা সাজেশান বানাবো, আমরা আমাদের দিক থেকে 100% ঠিক থাকবো। কেউ কেউ নামে বেনামে কপিরাইট করে বিভিন্নভাবে সাজেশান প্রদান করবে আমাদের সাজেশনগুলো, এটা আমি কখনো মানতে পারছি না। আমি জানি অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা আমাদের ইউটিউব বা ফেসবুকের ওপর নির্ভরশীল, তাদের আমি হয়তো হতাশ করছি, কিন্তু প্রত্যেকে বলবো তোমাদের যদি সাজেশান প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে সরাসরি যে কোনো দিন সকাল 8:30 থেকে বিকেল 4টার মধ্যে ফালাকাটা নিয়ার মুক্তিপাড়া ক্লাবের সামনে আমাদের টিউশন সেন্টার, এই সময় চলে আসো, অথবা 9749941990 এই নাম্বারে তোমরা অবশ্যই ফোন করতে পারো, অথবা 8670964226 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের কমন পড়ে এবং আমাদের এই কমন পড়ে সেটা অভিজ্ঞতার নিরিখে। আমি বারবার করে বলছি, দীর্ঘ 16 বছরের সেন্টার, 16 বছরে আমাদের বোঝা হয়ে গেছে কোন কোশ্চেন আসতে পারে আর কোন কোশ্চেন আসতে পারে না, আর কোন কোশ্চেন কোন সনভিত্তিক হিসেবে আসতে পারে। অর্থাৎ আজকে 2025, 16 বছর হিসেবে যদি ধরি আমি, তাহলে প্রায় মনে ধরুন 2012 সাল থেকে আমরা 2009, 9 বা 10 সাল থেকে আমরা টিউশন করি। প্রত্যেকটি ইয়ারের কোশ্চেন কিন্তু আমাদের কাছে কিন্তু আছে, প্রত্যেকটি ইয়ারে যেগুলো পরীক্ষা হয়ে গেছে, সিলেবাসগুলো একই আছে, একটু কম বেশি হয়েছে সেটা আলাদা বিষয়। তো আমরা কিন্তু সেখান থেকে কিন্তু আমরা দেখে দেখে কিন্তু করতে পারি, যেই বিষয়টি অনেকের কাছে তোমার নেই। তাই হাওয়াতে যারা মনে করছেন বা যারা মনে করছে হাওয়াতে আমাদের সাজেশন আপনাদের নামে চালিয়ে দেবেন, সেটা সিঁদুরে বালি। ধন্যবাদ প্রত্যেককে। আমি অবশ্যই ভিডিও দেব ছাত্রছাত্রীদের জন্য, স্পেশাল আমি ব্যবস্থা করছি। ধন্যবাদ।